হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমি। তো এখন আমি চলে যেতেছি আমাদের পাশের বাসা হলো মাজরা, যেখানে হলো আপনার শাকসবজি চাষ করে। আর সৌদি আরবে সচরাচর দেখা যায় না যে এইসব টাউন অঞ্চলে শাকসবজি এগুলো চাষ করা। তো ওগুলাই দেখাবো আপনাদেরকে, তো আমার সাথেই থাকুন। সৌদি আরবের মধ্যে আভা শহর একটি অন্যতম জায়গা, যেখানে শাকসবজি থেকে শুরু করে অনেক কিছু চাষ করা হয়। আমাদের অনেকেরই ধারণা সৌদি আরব মানে মরুভূমি আর মরুভূমি, কিন্তু আভা শহর এর ব্যতিক্রম। এখানে আসলে আপনি প্রচুর পরিমাণ শাকসবজি এবং ফল এগুলা চাষ করা দেখতে পাবেন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যে মাজরাগুলা, এটা ব্যারিকেড দেওয়া, উপরে ছাউনি দেওয়া আছে, যাতে করে রোদের আলোটা বেশি পরিমাণ না পড়ে, তাহলে তো আপনার গাছপালা নষ্ট হয়ে যাবে, এই শাকসবজি ওগুলা মানে হইব না। আর আমার সামনে দেখেন পাহাড়গুলা দেখতেছেন, মানে পাহাড়গুলা। আর এখানে এত পরিমাণ ঠান্ডা যা বলার বাইরে। আর আমি আছি হলো বর্তমানে হলো আভা শহরে। আর এখানে ঠান্ডা সৌদি আরবে সবচেয়ে বেশি পড়ে ঠান্ডা আভা শহরে। আর এখানে গাছপালা শাকসবজি আপনার এগুলো একটু বেশি পরিমাণ হয়। এখানে দেখেন তিন ফল গাছ আছে, ওইখানে তিন ফল আছে, আর এখানে মাজরাগুলো। তো এটা ব্যারিকেড দিয়ে আটকানো দেওয়ানো হয়েছে আর কি, যাতে করে কেউ ঢুকতে না পারে। এই যে দেখতেছেন আমার সামনে এই যে আনারগুলা, মানে কি পরিমাণ এগুলো সব নষ্ট হয়ে গেছে। এই যে গাছগুলা সব মানে আপনার আনার মানে নষ্ট হয়ে গেছে। সিজনে আনার হয়, আর এমনি সবগুলো নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে ফাইটা ফাইটা আনার পড়ে গেছে গা সবগুলা। শাকসবজি আমি যেখানে দাঁড়ায় আছি এই জায়গাটা হলো মানে চাষ করা হয়। এখন হলো মানে সিজন তো শীতকালে, এখন হলো খুব কম চাষ করা হয়। এখন হলো আপনার হলো মাটির বৃষ্টি তেমন হয় না, বর্ষার সিজনে যখন বৃষ্টি হয় তখন এইসব জায়গায় হলো শাকসবজি চাষ করা হয়। নামাজের টাইম হয়ে গেছে, তো আবার অন্য কোনো সময় আপনাদেরকে সামনাসামনি দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।